আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন আর শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে দেখে নিন পুরো ভিডিওটি। আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি, সামান্য একটি লবণ দিয়ে ইলিশ মাছ মেখে রেখেছি। রেডি করে নিচ্ছি আজকের মশলা। বাটা পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ সরিষা বাটা। এবার সকল মশলাগুলো একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেল গরম হওয়ার পর একটা একটা মাছ ভেজে নিচ্ছি হালকাভাবে। এক পাশটা ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিতে হবে, আর খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। দু পাশটাই ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিচ্ছি। এবার একই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা মশলাগুলো। সামান্য একটু বাড়তি পানি দিয়ে খানিকটা সময় নিয়ে এবার মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢেকে রান্না করব 1 মিনিটের মতো। কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিয়েছি, যে যেভাবে ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। মাছের এক পাশটা ভাজা হয়ে গেলে অপর পাশটাও উল্টে দিতে হবে আর একইভাবে ঢাকনা দিয়ে আরও কিছুটা সময় রান্না করব। এবার ঢাকনা তুলে পানি দেব 4 কাপ। পানি আমি গরম করে নিয়েছি, আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, এতে মাছের স্বাদ বাড়বে। ঢাকনা দিয়ে ঢেকে একদম মাখা মাখা করে রান্না করে পরিবেশন করব আজকের মজার মাছ। যতটুকু ঝোল আছে দর্শক, এই ঝোলটুকু একদমই মাখা মাখা হয়ে যাবে যখন ঠান্ডা হয়ে যাবে। সরষে ইলিশের আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে দর্শক, একটি লাইক দিবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।